আলাইকুম, আমি চাঁদনি চলে আসছি। ঘুম থেকে উঠে ফোনটা নিয়ে, কারণ ঘুম থেকে উঠে বাসি ঘর ঝাড়ু দিছি প্রথম, কারণ আমার যে বাসি ঘরে একটা অলসতা লাগছে। কারণ সারাদিনে তুমি ঘুম থেকে উঠে বাসি বিছানা আর ঘর যদি না ঝাড়ু দাও, তোমার সারাদিনে কোনো কাজ আর আগাবে না। এটাই হয়েছে কথা। তোমার কাজে স্লো লাগবে, শরীরে আলিস্য লাগবে। তাই আমি ঘুম থেকে উঠে বাসি ঘরটা ঝাড়ু দিয়ে নিছি, এখনও ব্রাশ করে নেই, তারপরে ভিডিও এডিটিং করছি। ভিডিও এডিটিং করে ভিডিওটা সেভে বসাই দিছি তোমাদের জন্য। আর ইদানিং ভালো কোনো ভিডিওই করতে পারি না, কারণ হচ্ছে আমি বাইরে যাই না। একটু বাইরে বের হবো বা আগে একটু লেক পার্কে খেতে যেতাম, দেশের পরিস্থিতি এতই খারাপ, তার জন্য আর লেক পার্কে আমার যাওয়া হয় না। যে আল্লাহ যে কোন বিপদ ডেকে নিয়ে আসবো, এটাই মনের ভিতর ভয় কাজ করে যে সন্ধ্যার পর লেক পার্কে যাব, না আবার একটা বিপদ টিপদ হয়, এই জন্য কোনো কিছুই করা হয় না। আমি সারাটা দিন বাসার ভিতর থাকি, তোমাদেরকে কি বলবো, আর সারাটা দিন শুয়ে বয়ে মানে গড়িয়ে গেড়াইয়ে কাটাই দিই। হ্যাঁ, যে দুদিন ধরে রান্নাও করি না, মানে একদিন তো তোমাদেরকে ভিডিও দিতে পারি না, ওই দিন আমার এতই একটা কাজের চাপ ছিল, আর ওই দিন এই জন্য ভিডিও দিতে পারি না, বেশি একটু প্রেশারে ছিলাম, তার জন্য তোমাদের ভিডিও দিইনি। আর তা ওই দিনও রান্না করি না, ওই দিন মামিদের বাসায় খাইছি, কালকেও মামিদের বাসায় খাইছি। এই দুই দিন ধরে মামিদের বাসায় খাওয়া দাওয়া করলাম। আজকে দেখি আজকে আমি রান্না করব চিন্তা করছি মামিদের বাসায়। মামি বললো আর খাবো না, যে আমাদের বাসায় খাও, কারণ সে আসছে বৃহস্পতিবার, শুক্রবার, হ্যাঁ হ্যাঁ শুক্রবার আসছে, শুক্রবার শনিবার রবিবার থেকে তাদের বাসায় খাওয়া দাওয়া করছি। রবিবার খাইছি, সোমবার খাইছি, আজকে মঙ্গলবার না বুধবার, আজকে বুধবার, সোমবার থেকে খাওয়া ধরছি, সোম মঙ্গল খাইছি, এখন আজকে বুধবার। আজকে আর তার বাসায় সে বললো আমি আর খাবো না, কারণ হচ্ছে আমার রান্না করাই হয় না, কোনো কিছু রান্না করি না, খালি তাদের বাসায় খাওয়া দাওয়া করি। এটা কোনো কথা নাকি, নিজের বাসায় একটু কাজকর্ম করবো না, কোনো কাজই আমার করা লাগবে না, আপনি আমার কাছে বসে থাকেন। কি জানি হয়েছে, আমি খালি হাসি দিতে আছি, হাসি দিতেই আছি, তোমাদের সাথে কথা বলা ধরলাম। আমার মনে হয় ঠান্ডা লাগবে, কারণ শুধু মস্তকের ভিতর কামড়াইতে আছে আর হাসি দিতে আছি, তাই ঠান্ডাই লাগছে, এটাই হচ্ছে কথা। তাই চলো তাড়াতাড়ি যাই ব্রাশটা করে নিই। আর যেরকমের বাইরে বর্ষা হয় এতে ঠান্ডা লাগারই কথা।
সারা দিন পড়তে আছে। এই কালকে পরশু দিন হইতে করে না, কালকেও বর্ষা হয়েছে, আজকেও হইতে আছে। এত পরিমাণ বর্ষা বলে বুঝতে পারি না। আর আমার বর্ষার পানি পায়ে লাগলেও ঠান্ডা লাগে। তাই কালকে যে আমি কাজে গেছি ওই জায়গায় মানে বর্ষার পানি পাটা একেবারে সাঁতরাই ওঠার পালা এরকম আর। তারপরে কাজে যাওয়া লাগছে ওই বাসাটার সামনে এত পানি জমাই গেছে। আজকেও যদি এরকম পানি থাকে কাম হয়েছে। এমনিতেই আমার এখন নাক কামড়াইতে আছে আর কেমন করতে আছে, হাসি দিতে আছে। তাই চলো ব্রাশ ট্রাশ করে নি, তারপরে রেডি টেডি হয়ে নি। দেখুন দুইটা রসুন নিচ্ছি, এরকমের করে হকসিলা করে নেবা, যেন হকসিলা করে সবগুলো রসুন নিতে হবে। এই যে পটল আর আলু ভাজি করতে আসি চিংড়ি মাছ দিয়ে। আর আমি পটল রান্নাটা খাইতে পারি না, আমার দ্বারা ভালো লাগে না, পটল ভাজি করে ভালো লাগে। তার জন্য পটলটা সবসময় ভাজাই খাই, রান্না করি না কোনো সময়। বড় মাছের পাশে টাশে যদি দিই দুই এক পিস, এর বেশি না। চলো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিই, পটলটা হোক, ততক্ষণে আমি গোসলটা সেরে নিই। এসে ঝটপট করে রান্না বসাই দিছি, যে রান্না কোটাকাটি করে কোনো কিছু কোটাকাটি করে রাখি নাই, যে নিয়ে এসে রান্না করব। তাই রান্নাটা বসাই দিছি। ওদিকে ভাত রান্না হয়ে গেছে, তরকারিটা কুইটা বসাই দিছি। আজকে পটল আলু ভাজি করব, আর হলো একটা ও কি জানি আনাজি কলার ভর্তা করবো, আনাজি কলার ভর্তা করবো, সাথে আর একটা নতুন ভর্তা শিখছি, ওই ভর্তাটা আমি বানাবো। তাই চলো ঝটপট করে আমি ফাঁকে একটু গোসল করে আসি। ওদিকে পটল আলুটা ভাজা হোক, তারপরে ভর্তার জিনিসগুলো কাজ করব, ততক্ষণে গোসলটা সেরে নিই। এদিকে গোসল করা শেষ আমার, ওদিকে ভাজিটাও হয়ে গেছে। এখন আনাজি কলা সেদ্ধ দিয়ে দিছি ভর্তা করার জন্য। আর নতুন একটা ভর্তা করব রসুন দিয়ে, মানে এই ভর্তাটা আমি একটা মানে ফেসবুকের সামনে আসছে, একজনে করছে, আমার দেখে খেতে ইচ্ছা করছে, মানে কি এত লোভ লাগছে, মনে হচ্ছে যে তার বাসায় গিয়ে আমি ভর্তাটা দিয়ে দুটো ভাত খেয়ে আসি, ঠিক আছে, এমন অবস্থা। তাই ওই ভর্তাটা আমি বানাবো আজকে। তিনটা রসুন ছিলে টেলে সুন্দর করে রাখছি, এখন ওটারে ই করে লাই, পদ্ধতি করে লাই, ভর্তার জন্য রেডি করবো। আর আনাজি কলা সেদ্ধ দিছি, একটা ভর্তা করবো। আমার লাগছে ঠান্ডা, ঠান্ডায় মাথা এত ওজন হয়ে রয়েছে, আমি লাগে যে নিসমিন হইতে পারি এটা, নাক দিয়ে পানি পড়ে, চোখ দিয়ে পানি পড়ে, তো মানে চোখ হয়েও নিঃশ্বাস নিতে হ্যাঁ কষ্ট হয়। মন চায় যে আমি এখন শুয়ে থাকি, আর মাথাটা পুরো বার হয়ে গেছে। তাই রান্না শেষ করে আমি শুয়ে থাকবো, কারণ হচ্ছে আমার দুপুরের খাওয়া কলম হয়ে গেছে, এটা বিকালের জন্য রেডি করি। কাজে কোনে আসছি, মামি মানে মেয়েদের বলতেছে আপিরে আসছে আমার রান্না হয়েছে ভাত খেতে গা, আপিরে আসছে ভাত খেতে গা। হে ওই জায়গায় বসে এসে চিল্লাইতে আসে, আমি যাই যে ভাত খেয়ে আসি। তারপর একটা প্লেটে দুইটাখানি ভাত নিয়ে দুই মেয়ে আর আমি তিনজনে মিলে একসাথে দুটো ভাত খেলাম। তা মোটামুটি খাওয়াটা সারলাম। যাই হোক যে কটা খাইছি খাইছি, দুপুরে আর খাবো না। এখন রান্নাটা শেষ করে আমি একটু শোবো, মাথাটা এত ভার লাগতে আছে বলে বুঝতে পারবো না, কথা কইতেও কষ্ট হইতে আছে। তাই চলো আগে ভর্তাটা বানাইলে।
রসুনের ভর্তা বানানোর জন্য প্রথমত কড়াইটা গরম করে তারপরে দিয়ে দিলাম সরিষার তেল। আর এটা সরিষার তেলেই রসুনটা সুন্দর করে ভাজি করে নিতে হবে, আর নাহলে কলম ভর্তাটা বেশি টেস্টি হবে না। তোমরা যদি সয়াবিন তেলে ভাজো তাহলে তো অতটা টেস্টি হবে না, তার জন্য আমি সরিষার তেলে ভেজে নিলাম। তা ভালো করে একটু বাদামি বাদামি করে এটার ভিতর তারপরে দিয়ে দেবো আমি 2-3টা শুকনো মরিচ। কারণ হচ্ছে শুকনো মরিচটা দিতে হবে এই জন্য যে শুকনো মরিচটা একটু হালকা হালকা মানে ভাজা হবে, লাল লাল থাকবে, তাহলে ভর্তাটা একটু লাল থাকবে। তার জন্য এই যে হালকা একটু ভাজা দিয়ে নেবো গরম তেলের ভিতর। তোমরা যদি চাও আলাদাভাবে একটু গরম করে নিতে পারো, আর আমি একসাথেই সব কিছু গরম করে নেব। এই যে দেখো এখন এটার ভিতর পেঁয়াজ দিয়ে দেবো। আমি বললাম সেমভাবে এই ভর্তা বানানটা দেখছি, আর ভর্তাটা এতটা টেস্টি হয়েছে বলে বোঝাতে পারবো না। আর ফার্স্ট টাইমে বানাইয়ে খেয়ে আমার তো মানে পুরো মাথা নষ্ট হয়ে গেছে, আর সবাই প্রশংসা করছে। এই দেখো আমার সব কিছু টালা হয়ে গেছে, এখন আমি ভর্তা বাটাবাটি করে নিছি। এই হলো ভর্তা। এ জায়গায় কোনটা কিসের ভর্তা বলতে পারো তোমরা? এইটা হলো রসুনের ভর্তা। এই দেখো কালারটা কত সুন্দর হয়েছে, আর সেই একটা টেস্টি। আর এইটা হলো কলার ভর্তা। তো চলো খাবারটা খেয়ে নিই।
বন্ধুরা আমি নিছি চা, আমার প্রচণ্ড মাথা ব্যথা করে। এই দেখো ঠান্ডা লেগে একটু চা করে নিয়েছি। আর জানি না চা খেয়ে রাতে ঘুম হবে কিনা, চা খেলে আমার রাতে ঘুম হয় না ইদানিং। আমি চা খেলে সারা রাত্র জেগে থাকি। আর আরেকটা বাতি জ্বালাবো রুমে, আমি তা জ্বালাইনি, ছোট্টটা বাতি জ্বালাই নিয়েছি। কারণ হচ্ছে আমার এত পরিমাণ মাথা ব্যথা করে, তোমরা আমার চোখ দেখে বুঝতে পারছো চোখ টোখ ফুলে উঠছে, ভাব মনে হচ্ছে আমি ঘুমাইছি না, আমি ঘুমাই নাই, আমি চোখ খুব বুঝিও নাই কিছু না, আমার মাথা ব্যথা পুরো মাথাটা ফাইটে যেতে আছে। তার জন্য একটু চা নিয়ে নিচ্ছি, যে চা খাই, খেলে আমার একটু যদি ভালো লাগে। কি আর করবো বলো, শরীর যদি এত খারাপ লাগে। মানে আমি কালকে একটু শ্যাম্পু করছিলাম রাতের বেলা, এই শ্যাম্পু করালে আমি গায়ে সাবান মাখতে পারি না, তাই আমি দুইটাই একসাথে করছি, সাবানও গায়ে মাখছি শ্যাম্পুও করছি। তার সাথে সাথে আবার ঠান্ডা লেগে গেছে, কারণ ইদানিং আমার জানি কি একটা সমস্যা হয়েছে, আমি গায়ে শ্যাম্পু এবং সাবান দুটা মাখতে পারি না। তাহলে আমার শ্যাম্পু করলে শুধু শ্যাম্পু করবো আর গা মাথায় পানি দিয়ে চলে আসবো, শ্যাম্পু করে মানে গায়ে পানি দিয়ে বের হয়ে যেতে হবে, গায়ে সাবান মাখতে পারবো না, তাহলে আমার ঠান্ডা লেগে যায়। তাই এই কাজটাই আমি কালকে করছি, তার জন্য আবার ঠান্ডাটা লাগছে। আর এখন প্রচণ্ড মাথা ব্যথা করে, মাথা ব্যথা আমার পুরো মাথা ফাইটে যেতে আছে। জানি না কেমন করবো আজকে, মাথা ব্যথার কোনো ট্যাবলেটও নাই বাসায় যেন তা খাবো।